ও হাই ফাই তুলে যা অবস্থা। এখন এলা হচ্ছে মেন সেকশন, যেটা সবাই দেখতে আসে। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আরও একটা নতুন ব্লগে। তো আজকে আমরা এসেছি হচ্ছে কলকাতার চিড়িয়াখানাতে, তোমাদের দেখাবো চিড়িয়াখানা ঘুরে। তো যেহেতু এখন নতুন বছর পড়ছে তাই ঘোরা শুরু করে দিয়েছি। তো আজকে ফার্স্ট এলাম হচ্ছে চিড়িয়াখানায়। তো মেনলি এবছরের চিড়িয়াখানার যে আপডেটগুলো আছে সেগুলো দেবো। তো চলো এখন ঢুকবো, তার আগে টিকিটটা সংগ্রহ করে নিই, তারপর ঢুকবো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন গেট এন্ট্রান্স, এর ভেতর থেকে টিকিট সংগ্রহ করে তোমাদেরকে ভেতরে ঢুকতে হবে। তো চলো আমরা এখন টিকিটটা সংগ্রহ করে নিই। তো তোমাদেরকে টিকিটের প্রাইসগুলো বলে দিই। দেখো এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য 20 টাকা আর বড়দের জন্য হচ্ছে 50 টাকা। মানে 2 থেকে 5 বছরের বাচ্চা হলে তাদের 20 টাকা টিকিট, আর 5 বছর উঠতে যখন বয়স হবে তখন তোমাদের টিকিট হয়ে যাবে 50 টাকা। তো ফাইনালি আমরা টিকিট কেটে ভেতরে ঢুকলাম। তোমাদেরকে সামনে ঢুকে এটা হচ্ছে মেন গেট, এখানে এন্ট্রান্স করলাম। এটা দেখা এখানে হচ্ছে রয়েছে ম্যাপটা, মানে এই ম্যাপটা হচ্ছে পুরো যে আলিপুর জুটা আছে, জুয়ের যে পুরো ম্যাপটা সেইটাই রয়েছে। তো দেখো এখানে পাখির সেক্টরটা রয়েছে, ম্যাকাও
ম্যাকাও।
ম্যাকাও রয়েছে, দেখো অনেকগুলো ম্যাকাও আছে, গোল্ডেন কিউনর, এখানে রয়েছে ময়ূর, এখানে ময়ূর রয়েছে দেখো।
জিরাফ দেখবো মা, টাইম নেই এখানে।
এখানে কাকাতুয়া, জাস্ট এখানে বোঝা যাচ্ছে না কিছু, সরি কাকাতুয়া না, এটা কোকাবুড়া। কাঁচাটার মধ্যে যে পাখিগুলো রয়েছে সেগুলো একটু দেখায় তোমাদেরকে। মেন একটা জলের জায়গা করা আছে, মানে সেগুলো জলের কাছাকাছি থাকতে ভালোবাসে, তাই জন্য সেরকম মনোরম পরিবেশ করে দেওয়া হয়েছে। দেখো তো দেখো এখানে বাঁদর রয়েছে, বাঁদর এগুলো একটু অন্য প্রজাতির বাঁদর, ডাকগুলো শুনে বুঝতে পারছো তোমরা।
তো এখানে আমরা সাদা বাঁদর দেখতে পেয়েছি, দেখো তোমাদেরকে দেখাই। এটা অনেকটা দূরে, মাল একা হয়ে গেছে বসে বসে। হ্যালো, হাই হাই হাই, তাকাচ্ছে দেখো এদিকে। কুমিরটা কিন্তু এখনো বেঁচে আছে, দেখে মনে হচ্ছে মরে গেছে। এবার নাড়া নাড়া, পা পা নাড়া নাড়া, লোকে ভিউয়ার্স বলে মরে গিয়েছে গো। তো আমরা এসেছি কুমিরের জোনের কাছে, দেখো এই দেখো কুমির কুমিরটা শুয়ে আছে, ওইদিকে আরো একটা রয়েছে। তো আমরা ঘুরছি, আর এদিকে প্রচুর ভিড় হয়েছে, মানে আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের 23 তারিখ, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এবার তোমাদেরকে দেখাবো, পাখি তো গেলাম, এবার কুমির দেখালাম। জাস্ট ভিড়টা একবার দেখো কতটা পরিমাণে ভিড় হয়েছে। এখানে নকশাল হাউস আছে, ওটা তোমাদেরকে দেখো। পেঁচা আছে মনে হচ্ছে, তো যতটা সময় এখানে পেঁচা আছে মনে হচ্ছে, দেখি চলো। হ্যাঁ পেঁচা হয়,
পেঁচা বেরোবে না, জায়গা গ্যারেজ হয়ে গেছে।
সেটা কোথায় আছে? তো এখানে সজারু আছে, তোমাদের দেখাই। এখন সজারুগুলো সব এক জায়গায় চলে এসেছে, দেখো এইখানে সব কেভ করা আছে, কেভের মধ্যে রয়েছে। নিয়ে দেখো সজারুগুলো এখানে চারটে পাঁচটা সজারু একসাথে আছে, মানে তাদের সেই ইয়েগুলো এখানে এক গাদা রয়েছে। দেখো তো দেখো ভেতরে সব একসাথে সব কটা রয়েছে। আর ওগুলো হচ্ছে সজারুর যে কাঁটাগুলো হয় না, সে কাঁটাগুলো দেখো। এইখানে আছে হচ্ছে লজ্জাবতী বানর। বানর ওই কর্নারে লুকিয়ে রয়েছে, একটাই আছে, একটাই দেখতে পেয়েছি, একটা আছে দেখো, ওই দেখো, ওই দেখো, লুকিয়ে পুরো মুখ ফুক ঢুকিয়ে বসে আছে। এখানে আবারও সজারু আছে, এখানে দুটো তিনটে রয়েছে সজারু। এইখানে আছে সেই বন রুই, মানে ঝুনঝুন করে যেগুলো যায়, ওই দেখো ওই ভেতরে রয়েছে একটাই। তো ভেতরে রয়েছে এগুলো সেই ঝুনঝুনির মতো বাজায় ওই প্রাণীটা, বনরুই নামের। তো এখানে রয়েছে ইয়েলো অ্যানাকোন্ডা, দেখো জলে নামছে, একটা ওই ওপরে শুয়ে আছে, ওই গাছের ওইখানে একটা রয়েছে।
এই মালটাই চলাফেরা করছে, আর বাকি সব চুপচাপ শুয়ে রয়েছে। তো দেখো একটা কুমির উঠেছিল, আবার শুয়ে পড়লো গিয়ে। দেখো এখানে রয়েছে গড়িয়াল, ওগুলো দেখালাম তোমাদের কুমির, এগুলো হচ্ছে গড়িয়াল। গড়িয়ালের দাঁত কিন্তু আরো সূক্ষ্ম হয়। তো এবার তোমাদের দেখাবো হচ্ছে হরিণ। হরিণের কাছে চলে এসেছি। এই দেখো সামনে হরিণ, ওই হরিণটা দেখতে পাচ্ছ বড় শিং আছে। তো এই হরিণটার মতো শিং আছে, অনেকটা বড় বয়স্ক হরিণ। আর এগুলো সব ছোটো ছোটো দেখতে। তো আমরা এসেছিলাম ক্যাঙ্গারুর সেকশানে। দেখো ক্যাঙ্গারুটা অনেক দূরে আছে, প্রচুর দূরে ক্যাঙ্গারুটা। এইদিকে একটা ছোটো ক্যাঙ্গারু ঘুরছে দেখো, একটা বাচ্চা, আর ওইদিকে বড়টা রয়েছে।
তোমরা দেখছে পাশের বাড়ি কি রান্না হচ্ছে বল।
দেখো এখানে উট পাখি রয়েছে, একটা ভেতরে একটা বাইরে রোদ পোয়াচ্ছে। উট পাখি কিন্তু সবচেয়ে পাখির মধ্যে বড়, দেখো কতটা বড়, একটা পাঁচিল দেওয়া, তার উপরে কিন্তু তার মাথা বেরিয়ে আছে, পায়চারি করছে। দেখো এই পাখির একটা ডিম পেলে আমি নিয়ে যাবো, অনেক বড় ডিম হয়। তোমাদের দেখা হচ্ছে লেমুর, দেখো ওই দেখো দূরে বসে আছে লেমুর। দেখো এখন রং পাল্টে গাছের সঙ্গে মিশে গেছে পুরো, কতটা বড় দেখো জাস্ট, অনেকটা বড়, অনেকটা বড়। এখানে লেমুর আছে আর একটা, তোমাদের দেখাবো দাঁড়াও। ওই দেখো, ওই দেখো বসে পিছন দিক ঘুরে বসে আছে। এখন দেখা হচ্ছে জেবরা, এই যে জেবরা, ওই দেখো সব দাঁড়িয়ে আছে, তিনটে জেবরা আছে এখানে। তো এখন এসেছে শিম্পাঞ্জির এখানে, দেখো কত রয়েছে, তিনটে রয়েছে। এই একটা দেখো, এ শুধু দেখছে কি হচ্ছে এখানে, আর ও ওখানে চিন্তায় বসে আছে, চিন্তা করছে। আর একটা ওই দেখো ব্রেকআপ হয়ে গেছে গো। তিনটে এক জায়গাতে নেই, তিনটে তিন জায়গায় রয়েছে। এ পা চুলকাচ্ছে, পা চুলকাচ্ছে। ওটা কি হচ্ছে? ওটার মনে হচ্ছে বউ চলে গেছে ছেড়ে, এমন অবস্থা।
বলছে ভালো লাগছে না কিছু। তো চিড়িয়াখানায় মনে মানে এসে কি বলবো, এসে যা মনে হচ্ছে পুরোপুরি পিকনিক স্পট হয়ে গেছে। সবাই শুধু খাচ্ছে বসে বসে, দেখার থেকে বেশি খাচ্ছে মানুষ। একবার চারদিকে দেখো, যেখানে দেখাচ্ছি সেখানে শুধু খাওয়া দাওয়ার লোক, আর কিচ্ছু নেই, অনলি খাওয়া দাওয়া।
আর ওকে আমি আমার কাছে নিয়ে আসতে পারবো না, এলে কি হবে?
গন্ডার এখন ঘাস খাচ্ছে, ওরে হাতি রে। তো এখন এলাম যে সরীসৃপ সেক্টরে, তোমাদের দেখা গোসাপ রয়েছে, দেখো গোসাপ তো জ্যান্তই আছে, কিন্তু অনেক বয়স হয়ে গেছে বলে এখন নেতিয়ে গেছে। এটা হচ্ছে বার্মিস পাইথন, আরও
अच्छा ये देखो, ये देखो उधर बॉल पे, दीवार पे देखो कितना बड़ा ऊपर जा रहा है,
এক গাদা পাইথন আছে এখানে।
कितना बड़ा है ये।
এখন খোলস সেজে দেখো, খোলস সেজেছে। এটা হচ্ছে রক পাইথন, ওই দেখো কত বড়, দেখো চালার ওপরে উঠে রয়েছে। আর এর ভেতরে একটা বাচ্চা আছে ছোট্ট, লাউ ডগা সাপ দেখো। দেখো গোসাপ এখানে মাটি ঘুরেছে। আর এই দেখো একটা সামনে,
यहाँ पे, यहाँ पे, यहाँ यहाँ नीचे नीचे, ये तो सामने सामने देखो।
এখানে হচ্ছে গিরগিটি দেখো, তিন চারটে আছে, তিনটে আছে। এটা হচ্ছে বল পাইথন, এটা হচ্ছে রেটিকুলেটেড পাইথন। ওই দেখো, ওই দেখো, তো সাপের মানে সরীসৃপ যে ডিপার্টমেন্ট আছে ওটা শেষ করলাম ঘুরে। এবার তোমাদের দেখা হচ্ছে বাঘ, তার আগে কী কী আছে সেগুলো দেখায় আস্তে আস্তে চলো। এখানটা রয়েছে ক্যাশোয়ারি, দেখো
रियल में बाप है।
ভালো জিনিস দেখা, সেটা হচ্ছে ভাল্লুক। এই দেখো ভাল্লুক,
डंडी खा रहा है। डंडी है।
কিউট হরিণ দেখায় তোমাদেরকে, এটা কিউট বল। এই দেখো বসে আছে বিচুলির গাদায়, বিচুলি খাচ্ছে। এখানে এক গাদা হরিণ আছে, অনেক হরিণ রয়েছে এখানে, অনেক হরিণ। এইদিকেও রয়েছে দুরকম প্রজাতির হরিণ একসাথে রয়েছে। দেখা, একটা হচ্ছে বার্কিং, একটা হচ্ছে স্পটেড, দুরকমই আছে, দুরকম মিক্স করা রয়েছে। এটা হচ্ছে বার্কিং এর বাচ্চা রয়েছে, আর এদিকে চিতল হরিণ রয়েছে। এইগুলো চিতল হরিণ আর ওর সঙ্গে বার্কিং হরিণ মিক্সিং রয়েছে। তারপর এখানে চিতা রয়েছে, এই বেঞ্চের ওপরে বসে আছে অনেকটা উঁচুতে। জাগুয়ারের জায়গা কিন্তু জাগুয়ার নেই, জাগুয়ার আর জাগুয়ার রয়েছে এইদিকে, মানে ঘুরঘুর করছে সাইড থেকে ঘুরঘুর করছে, মানুষের গন্ধ পেয়েছে তো এইদিকে ঘুরঘুর করছে সাইডে।
আর একটুখানি মাঝখানে আছে।
My God, come here bro.
আয় ভাই আয়।
अरे उधर से
এই তো ছোট করে তাকা দিকে। এই খ্যাঁক শিয়াল, ওর ভিতু শিয়াল ঢুকে পড়লে। এই চত্বরা বাঘ বিড়াল সব রয়েছে। এখন তোমাদের দেখাবো যে সাদা বাঘ, দেখি সাদা বাঘ কোথায় আছে। একটা তো জাগুয়ার ছিল, তাও সে এদিক ওদিক ঘুরে ঘুরে দেখতে পেলাম খুব কষ্ট করে। এখন সাদা বাঘটাকে খুঁজতে হবে। সাদা বাঘ ওইখানে শুয়ে আছে, ওইখানে শুয়ে আছে। সাদা বাঘ একটাই আছে, দেখো সাদা বাঘ কালো, ওই দেখো দূরে শুয়ে আছে। বাঘের হয়তো মুড অফ, তাই শুয়ে রয়েছে। অনেকটা দূরে, অনেকটা দূরে, কিন্তু বাঘটা অনেক বড়, প্রচুর বড়। এত দূর থেকে ওই দেখো কানে মাছি বসছে, কান নাড়ছে এখন আস্তে আস্তে। এখন এলা হচ্ছে মেন সেকশন, যেটা সবাই দেখতে আসে, বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার।
চলো আসো আসো আসো, ওদিকে দেখবে আরো।
অনেক পাখি আছে।
তো এইখানে একটা বাঘ রয়েছে, দেখো এইদিকে একটা বাঘ রয়েছে।
ডান দিকে যেতে হবে, ডান দিক করে আছে।
এই দেখো সাদা বাঘটা, দেখো এখান থেকে ভালো করে দেখায় স্পষ্ট করে একদম। ওইখানে সাদা বাঘটা অনেক দূরে ছিল, দেখাতে পারিনি। কানে কালা নাকি মালটা? ছিল হচ্ছে বাঘ। আর এখন যাবো হচ্ছে হাতি দেখতে। হাতি আর জলহস্তি দেখতে হবে। জলহস্তিটা কোথায় আছে জানি না, বাইরে নাকি ভেতরে সেটা দেখি। তো মিডিলটা কিন্তু দ্বীপ মতো করা, আর ওইখানে একটা ব্রিজ আছে, ওইদিকে ব্রিজ আছে। তো এইদিকে হাতি ফাতি আছে, জলহস্তি আছে, চলো দেখাই। আচ্ছা ভিড় কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে, যেহেতু আজ রবিবার অনেকটা পরিমাণে ভিড় হয়েছে। আর যেহেতু শীত পড়ে গেছে, প্রচুর মানুষের মানে এই কী বলবো সায়েন্স সিটি সব ঘোরা শুরু হয়ে গেছে। তো এখানে একটাই রয়েছে হায়না, ঘুমোচ্ছে, লেজ ফেজ নাড়াচ্ছে। দেখো এইখান থেকে হায়নাটা দেখাও, এদিকে কাঁচের জন্য দেখাতে পারছি না ভালো করে। তো এটা হচ্ছে নেকড়ে, নেকড়ে একটা শুয়ে রয়েছে এখানে, আর একটা এই সাইডে আছে। তো নেকড়েও কিন্তু ঘুমোচ্ছে, মানে সবই প্রায় ঘুমোচ্ছে বলতে গেলে। এখানে শকুন রয়েছে। দেখো এই পাখিটা বেশ সুন্দর দেখতে, ময়ূরের মতো মাথা, পেখমগুলো ময়ূরের পেখম যেমন হয় না এরকম। মাথার ঝুঁটিখানা হেভি দেখতে।
সব ভাগছে।
দেখতে এই দেখো, এ ওদিকে যা, দেখতে পাচ্ছি না। দেখো জল,
বেরোলে ভালো সাইজ দেখা যাবে, বেরোচ্ছে না। 50 টাকা দিয়েছি ওর।
তো দেখো জলহস্তি। তো জলহস্তি কি করবে এখন বুঝে উঠতে পারছে না। দেখো সবাই জল থেকে উঠেছে। কি মুখে দিস না বাপ, তাহলেই হবে।
তাকিয়ে আছে দেখ মারা।
টিয়ার ঝাঁক যদি বলো তাহলে এখানে আছে, ঝাঁকে ঝাঁকে টিয়া, পুরো ভর্তি টিয়া। এইদিকে ম্যাকাওগুলো কিন্তু সেরা, যা ডাকের আওয়াজ ম্যাকাও। ওইদিকে প্রচুর ম্যাকাও আছে। দেখাবো হচ্ছে সিংহ, মানে সিংহ দুটোই রয়েছে দেখো।
ও হাই ফাই তুলে যা অবস্থা। তো দেখতে পাচ্ছি একটা ছেলে সিংহ এটা ঘুরপেক করছে, আর একটা মেয়ে সিংহী। তো এবার একটা ভালো জিনিস দেখায়, ময়ূর। এখানে কাকাতুয়া রয়েছে, এই যে কাকাতুয়া, এই দেখো একটা, এদিকে একটা রয়েছে। রয়েছে হচ্ছে সাদা ময়ূর, অনেকগুলো আছে, চারটে মতো আছে। এবার চলো হাতির দিকে যাই, হাতি আছে সামনে, হাতি দেখাবে। হাতি অনেকগুলো আছে রে, দুটো, একটা দুটো, একটাই রয়েছে হাতি, না দুটো হাতি আছে।
ভয় না।
তো আমরা এখন যাচ্ছি জিরাফ দেখতে, তার মধ্যে এই পুলটা পার করতে হবে, সামনে পুল আছে। এই ঝিলটাও মিডিলে করা, জিরাফ ঝিলটা যেখানে পুল পার দিয়ে পার করতে, ওইদিকে জিরাফ আছে। চলো তো এখন বাঁদর দেখাই কিছু তোমাদেরকে। এই গাছে পুরো বাঁদর ভর্তি, দেখো এই দেখো পুরো গাছ ভর্তি বাঁদর, কালো কালো। আমরা জিরাফের জন্য চলে এসেছি আমাদের। এই দেখো কতটা বড়, দেখো জিরাফ, একটা জিরাফ কতটা বড় হয়, জাস্ট একবার দেখো। এবার সামনে আয়, এই দেখো, এই দেখো ওইখানে অনেকগুলো জিরাফ আছে, পাঁচখানা জিরাফ রয়েছে। দেখো হাইট হলো কতটা বড়, মানে একটা জিরাফ প্রায় 12-13 ফুটের ওপর, 15 ফুটের কাছাকাছি হাইট আছে। ওইটা বাচ্চা জিরাফ দেখো, এই যে দেখতে একদম কি কিউট ছোট্ট জিরাফ। ও ওই ছোট জিরাফটাও তাও 8-9 ফুটের উপর হাইট আছে।
এটা পুষবো বাড়িতে, বুঝলি?
সামনে এসছে, একদম সামনে এসছে। ওয়াও, তো এটা হচ্ছে মাসকবি হাঁস, দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে মাসকভি। তো আমরা এখন যেটা ঢুকবো সেটা হচ্ছে মানুষ থাকে খাঁচার ভেতরে আর পাখি রয়েছে বাইরে, সেটাতেই যাবো। চলো সামনেই দেখো। তো এখন আমরা দেখো খাঁচার মধ্যে এন্ট্রি করবো। এটা হচ্ছে 150 তম বর্ষে যখন ছিল তখন এটা নতুন তৈরি হয়েছে। আমরা এখন ঢুকেছি খাঁচার মধ্যে, দেখতে পাচ্ছ পুরো খাঁচা, আর চারদিকে পাখি রয়েছে। দেখো
চিড়িয়াখানা খাঁচার মধ্যে, আমার খাঁচার মধ্যে
বদ্রি পাখি আছে অনেক, সব উড়ছে, ককটেল রয়েছে, বদ্রি রয়েছে, মিক্সিং রয়েছে। বাদাম খেতে দিয়েছে।
এর বসি, হ্যাঁ কাটাকাটি করে নিয়েছি।
তো এই পুরোটা কিন্তু কাঁচ দিয়ে ঘেরা, আর ওইগুলো বাইরেগুলো হচ্ছে তোমার নেট দিয়ে ঘেরা। এর মধ্যে পাখি রয়েছে, আর আমরা ভেতর দিয়ে আসছি পুরো ভেতরে। তো আমরা কিন্তু মেন বন্দি রয়েছি, পাখি তো বন্দি রয়েছে, তার সাথে আমরাও কিন্তু বন্দি রয়েছি। এটা তোমাদের ঘুরিয়ে দেখালাম, মানে পাখি মুক্তোর মধ্যে বন্দি, আর আমরা তো পুরোপুরি তার মধ্যে আবার বন্দি। আয় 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 আয়। বুদ্ধি আছে যে ক্যামেরাম্যান এসছে, সামনে আসতে হবে না, শিক্ষিত এরা।
ঠিক আছে, এই মনে হয় নীল কালার আছে। দাঁড়া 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 দাঁড়া, আমি খাওয়াচ্ছি, দাঁড়া দেখি বাবু। এই মা কোথায়
এখানে একটা প্রজাপতি বসে আছে, সেটাকে ঠোকরাচ্ছে দেখো খাবার ভেবে। আর ওইটা হচ্ছে ময়ূর, মানে ওর পেখম রয়েছে, এগুলো হচ্ছে সব ময়ূরী। এখানে গিরগিটি দেখো কতগুলো রয়েছে, এখানে 4-5টা গিরগিটি এক জায়গায় রয়েছে। এ দেখো এইখানে রয়েছে, এখানে রয়েছে ওই দেখো দেওয়ালে একটা ঝুলছে, এর ওপরে দেখো রয়েছে ওই যে একটা, ওই একটা ওপরে আছে।
ওখানে
এইটাকে দেখ, বড় বড় সাইজের গিরগিটি। গিরগিটিগুলো এত বড়, ফার্স্টে ওরা লক্ষ্য করতে পারিনি, মানে গিরগিটিগুলো রয়েছে। দেখ দেখো, এরকম জায়গায় লুকিয়ে থাকলে কে খুঁজে পাবে? একে তো কালার বদলায়, তারপর দেখো পাঁচিলের সঙ্গে কালার মিক্স করে পুরো রয়েছে ওইখানটায়। এ দেখো এখানে, এ দেখো, এ দেখো, এগুলো সব এখানে। এ দেখো এখানে একটা শুয়ে, এখানে একটা শুয়ে। কি করে মানুষ বুঝবে এখানে আছে? ওই দেখো, ওই দেখো উপরে, ওই দেখো উপরে একটা কি খাচ্ছে। ওই দেখো, ওই দেখো উপরে একটা কান কত বড়। এটা কিন্তু হেভি লাগছে, এটা কিন্তু হেভি দেখতে। ও
এখান এই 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 না আরে ওকে ভয় দেখাচ্ছে, বুঝতে পারছিস না? এই এদিকে এসো, পেছন থেকে ওর ইয়েটা দেখো। ওই দেখ, ওই দেখ, এই পাশে ওই দেখ।
ব্ল্যাক সোয়ান, এটা একটা সারস পাখির মতো পাখি, কতটা বড় কিন্তু উপরে রয়েছে, বসে নামছে না নিচে, দেখাতেও পারছি। তো ফাইনালি আমাদের জু ঘোরা কমপ্লিট। এবার জু থেকে বেরিয়ে যাব। তো তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখালাম, ডিটেলসে সব বললাম, কী কী রয়েছে, কী কী নিয়মাবলী রয়েছে, সব কিছু দেখালাম। চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ব্লগে। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সবাইকে বাই।